বিরতির পর স্বাগত। ইতিমধ্যেই বিধানসভার আজ শেষ অধিবেশন, তৃতীয় দিনের এই অধিবেশনে একাধিক ইস্যু নিয়ে বক্তব্য রাখেন প্রত্যেকেই। তারই মধ্যে শান্তিনিকেতন ইস্যু এবার উঠে এসেছে বিধানসভায়। জানা গেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজ কাণ্ডে এবার কমিটি গঠন করতে হবে দাবি তুললেন সুদীপ রায় বর্মন। অর্থাৎ শান্তিনিকেতন মেডিকেল কলেজ কাণ্ডে বিধায়কদের যৌথ কমিটি গঠনের দাবি বিধায়ক সুদীপের। সেই বিষয়ে বিধানসভায় বিবৃতি দিলেন মুখ্যমন্ত্রী। ঠিক কি বললেন মুখ্যমন্ত্রী শোনাচ্ছি।
পশ্চিমবঙ্গে একটি মেডিকেল কলেজ চালানো তাদের এক্সপিরিয়েন্স আছে। 12ই মার্চ 2024 তারিখে ত্রিপুরা মেডিকেল এডুকেশন ডাইরেক্টরের কাছে ওনার একটা আবেদন জমা দেন, যাতে ইন্দিরা গান্ধী মেমোরিয়াল হাসপাতালের কিছু অংশ একটি গ্রামীণ স্বাস্থ্য প্রশিক্ষণ কেন্দ্র এবং একটি নগর স্বাস্থ্য প্রশিক্ষণ কেন্দ্রকে এই টিচিং পারপাসে ব্যবহার জন্য অনুমতি ওনারা চেয়েছেন। ট্রাস্ট উল্লেখ করেছে যে তারা পশ্চিম ত্রিপুরার রানীর খামার মধুবন এলাকায় 20.40 একর জমি ওনারা কিনেছেন, যেখানে তারা ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ নামক একটি মেডিকেল কলেজ শুরু করার পরিকল্পনা ওনারা করেছেন। একটি সিনিয়র অফিসারের দল 13ই মার্চ 2024 তারিখে সেই রানীর খামার মধুবন আগরতলাতে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজের প্রস্তাবিত স্থান পরিদর্শন করে এবং ওনারা সেখানে গিয়ে দেখেন যে স্বাধীন ট্রাস্ট ইতিমধ্যে মেডিকেল কলেজ হোস্টেল এবং তাদের নিজস্ব 500 শয্যার হাসপাতাল অলরেডি নির্মাণ কাজ শুরু করে দিয়েছে, যা আগামী এক বছরের মধ্যে সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। তারা আগামী 5 বছরের মধ্যে 1000 বেডের একটি মাল্টি স্পেশালিটি হাসপাতাল সম্পূর্ণ করার পরিকল্পনা করছে, যেটা ওনারা বলেছেন। সম্প্রতি তারা 2024 সালের আগস্ট মাস থেকে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ টিএমসিতে মানে টিএসএমসি তাদের নিজস্ব, সেখানেও আউটডোর কিন্তু ওনারা শুরু করে দিয়েছে। স্বাস্থ্য বিভাগ স্বাধীন ট্রাস্টের যে নিবন্ধন সম্পর্কিত সমস্ত নথি এবং ন্যাশনাল মেডিকেল কমিশনের মান অনুযায়ী একটি মেডিকেল কলেজ স্থাপনের যোগ্যতা যাচাই করেছে এবং আইন বিভাগের মতামতও সংগ্রহ করেছে। ন্যাশনাল মেডিকেল কমিশন 29শে জুন 2024 তারিখে প্রস্তাবিত ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং শিক্ষণ হাসপাতালের সুবিধা পরিদর্শন করার পর এই যে এনএমসি, এখন আগে যেটাকে আমরা এমসিআই বলতাম, 2024-25 শিক্ষাবর্ষ থেকে 150টি এমবিবিএস আসনে ভর্তি করার অনুমতি, লেটার অফ পারমিশন, সেটা আপনি জানেন যে প্রথমেই এলওপি দেওয়া হয়, প্রদান করেছে। ত্রিপুরা বিশ্ববিদ্যালয় যে 2024-25 শিক্ষাবর্ষ থেকে এমবিবিএস ভর্তি পরীক্ষা শুরু করার জন্য ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজকে ওনারা কনসেন্ট অফ এফিলিয়েশন দিয়েছে। তাহলে স্বাস্থ্য পরিবার কল্যাণ বিভাগ, ত্রিপুরা সরকার স্বাধীন ট্রাস্টের আবেদনের বিষয়টি পরবর্তী সময়ে ভারত সরকারের স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নীতি অনুযায়ী বিবেচনা করে এবং ন্যাশনাল মেডিকেল কমিশন দ্বারা নির্ধারিত প্রয়োজনীয়তা শংসাপত্র অর্থাৎ এসেনশিয়ালিটি সার্টিফিকেট 27শে জুন 2024 তারিখে স্বাধীন ট্রাস্টকে নিম্নলিখিত শর্ত সাপেক্ষে জারি করা হয়েছে। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ শুধুমাত্র তাদের নিজস্ব, কিভাবে আমরা কিছু মানে ওনাদের উপরে আমরা কিছু শর্ত রেখেছি। ওনারা কি বলছেন যে ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজ শুধুমাত্র তাদের নিজস্ব হাসপাতাল নির্মাণ কাজ যতক্ষণ পর্যন্ত সম্পন্ন না হবে ততক্ষণ পর্যন্ত তারা আমাদের এই আইজিএম হাসপাতালকে টিচিং কিছু অংশ, টিচিং হসপিটাল আপনি জানেন অনেক সময় যেখানে আপনার মেডিসিন, সার্জারি, অবস গাইনি সব জায়গার মধ্যে ওদের আসতে হয়। তো I think যদি ওদের হসপিটাল শুরু হয়ে যায় প্রথম থেকে আরো নিচের দিকে যে আপনার যে বায়োকেমিস্ট্রিগুলো, প্যাথোলজিগুলো, সেগুলো তারা ব্যবহার করবেন। স্বাধীন ট্রাস্টকে পরীক্ষার হল, অতিরিক্ত শয্যা এবং প্রয়োজনীয় যে কোনো খরচ তাদের বহন করতে হবে। যদি ওখানে হল বানাতে হয় পড়াশোনার জন্য, আপনি জানেন ওখানে স্টুডেন্টদের বসবার জন্য বসে তাদেরকে টিচিং দিতে হয়। স্বাধীন ট্রাস্টকে প্রতি শিক্ষার্থীদের জন্য বছরে 10,000 টাকা ব্যবহার যে করবে তার জন্য ফি ত্রিপুরা সরকারকে প্রতিটা স্টুডেন্টের জন্য 10,000 করে এই ত্রিপুরা সরকারকে ওনারা দিতে হবে। তাছাড়া আইজিএম হাসপাতালের একটি অংশ ব্যবহারের সময় যদি কোনো কারণে সেখানে কোনো ক্ষতি হয় তাহলে 2 কোটি টাকার ব্যাংক গ্যারান্টি ওনারা জমা দেবে। ত্রিপুরা শান্তিনিকেতন মেডিকেল কলেজে 150টি এমবিবিএস আসনে 50%, এই যে 150টা ওরা এনএমসি থেকে ওরা এলওপি পেয়েছে, লেটার অফ পারমিশন, তার 50% ত্রিপুরার যারা স্টুডেন্ট আছে তাদের দিতে হবে। অর্থাৎ যেহেতু 150টি আসন ত্রিপুরা রাজ্যের স্থায়ী বাসিন্দাদের জন্য সংরক্ষিত রাখবে। ত্রিপুরা সরকার স্বাস্থ্য সেবার উন্নয়নকে আপনারা সবাই জানেন, আপনিও নিজেও স্বাস্থ্যমন্ত্রী ছিলেন, আমি দেখেছি, তখন আপনিও অনেক চেষ্টা করেছেন। তো আমরাও সেইভাবে আরও চেষ্টা করছি যাতে আরো বেটার হয় এবং সেটাকে আমরা মানে প্রায়োরিটি সেক্টর হিসেবে আমরা সবসময় বলে থাকি, ভাষণও আমরা বলি। তো সেখানে আমরা চাই যে চিকিৎসা, শিক্ষা, বিশেষজ্ঞ ও সুপার স্পেশালিটি সেবার সামগ্রিক উন্নয়নে বেশ কয়েকটি পদক্ষেপ আপনারা জানেন এর মধ্যে আমরা নিয়েছি।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। বিধায়কদের যৌথ কমিটি গঠনের দাবি জানিয়েছেন কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন। তারপরেই এই বিষয় নিয়ে স্পষ্টীকরণ দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha। শান্তিনিকেতন মেডিকেল কলেজ নিয়ে বহুদিন যাবৎ বিরোধীরা একাধিক অভিযোগ এনেছিল। এবার বিধানসভাতেও এই শান্তিনিকেতন নিয়ে আবারও প্রশ্ন তুললেন বিধায়ক সুদীপ রায় বর্মন। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে News Vanguard প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, তুমি এই মুহূর্তে বিধানসভায় রয়েছো এবং আমরা কিছুক্ষণ আগেও দেখছিলাম যে শান্তিনিকেতন ইস্যু নিয়ে সরব হয়েছে সুদীপ রায় বর্মন এবং সেই বিষয় নিয়ে বিস্তর আলোচনা করেছেন মুখ্যমন্ত্রী। ঠিক কি জানতে পারলে?
না দেখো অঙ্কিতা, আজ একটি কলিং অ্যাটেনশন নোটিশের উপর আলোচনার জন্য দাবি করছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন। উনি মূলত যে রেফারেল হসপিটালের যে আমাদের যে আইজিএম রেফারেল হসপিটাল রয়েছে, তাতে শান্তিনিকেতন মেডিকেল কলেজে পড়াশোনা করার যে অনুমতি সরকার দিয়েছে, তাতে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার যথাযথ অনুমতি রয়েছে কিনা সে বিষয়ে উনি একটি কলিং অ্যাটেনশন নোটিশ তুলেছেন এবং এই বিষয়ে মুখ্যমন্ত্রী জবাব দিয়েছেন। ওনার মূল বক্তব্য এইভাবে একটি কলেজকে যে রাজ্য সরকার একটি রেফারেল হাসপাতালকে কলেজ হিসেবে ব্যবহার করার জন্য যে অনুমতি দিয়েছে, তাতে ওই যে মানে কলেজ কর্তৃপক্ষ তাদের যথাযথ অনুমোদন রয়েছে কিনা, মূলত এই ট্রাস্ট যে কলেজটা যে পরিচালনা করে যে ট্রাস্টের যে প্রধান রয়েছেন মলয় তো ওনার এই বিরুদ্ধে যে সিবিআই সমস্ত তদন্ত, বিভিন্ন কাণ্ডে তদন্ত চলছে, এইসব বিষয়গুলি নিয়ে আজকে উনি বিধানসভা আলোচনা করেন। এবং সবশেষে বিধায়ক সুদীপ রায় বর্মন এই গোটা ঘটনার জন্য একটি যৌথ বিধায়কদের, রাজ্যের বিধানসভার বিধায়কদের একটি যৌথ দল গঠন করে ঘটনার তদন্ত করা, মানে তদন্ত করতে, খতিয়ে দেখতে মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেন। মুখ্যমন্ত্রী বিষয়ে রাজি হয়েছেন, যদি এখনো বিষয়ে আলোচনা চলছে, মুখ্যমন্ত্রী এ বিষয়ে আলোচনা করছেন। বিভিন্ন দিকগুলি উঠে আসছে আর শান্তিনিকেতনের মেডিকেল কলেজের যে বিভিন্ন দিকগুলি, ওই কলেজের পরিকাঠামো, বোলপুরে যে কলেজের শান্তিনিকেতন ট্রাস্টের যে কলেজ রয়েছে সেখান থেকে এখনো তাদের প্রথম ব্যাচের ছাত্রছাত্রীরা কিন্তু বেরিয়ে আসতে পারেনি। বলা হচ্ছে রাজ্যের ছাত্রছাত্রীদের জন্য 75টি সিট তুলে রাখা হবে, কিন্তু সেক্ষেত্রে আমরা জানি যে এইভাবে করে মানে মেডিকেল আসন কিন্তু এইভাবে সংরক্ষণ করে রাখলেই হবে না, সেক্ষেত্রে কিন্তু একইভাবে যে ন্যাশনাল মেডিকেল কাউন্সিল বা যে জয়েন্ট মানে পরীক্ষা রয়েছে সেই পরীক্ষাতেও কিন্তু পাশ করার একটা ব্যাপার রয়েছে। পাশ করলে সেই অনুযায়ী সংরক্ষণ, যে ছাত্রছাত্রীরা সংরক্ষণ পাবে, নানান বিষয়গুলি সরকার যেভাবে দেখাচ্ছে যে এই ধরনের কলেজে রাজ্যের অনেক লাভালাভ হবে, পাশাপাশি বিরোধী দলের থেকে কিন্তু সুদীপ রায় বর্মন এবং জিতেন চৌধুরী ওরাও কিন্তু গোটা কলেজের বিভিন্ন নেতিবাচক দিকগুলো পাশাপাশি তুলে ধরে একটি যৌথ কমিটি গঠন করে দেওয়ার দাবি তুলেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সম্রাট দা। অর্থাৎ এই বিষয়গুলি নিয়ে দাবিতে এবার সরব হয়েছেন সুদীপ রায় বর্মন। বিভিন্ন বিষয় নিয়ে পর্যালোচনার খুবই প্রয়োজন, তাই বিধায়কদের নিয়ে যৌথ কমিটি গঠনের দাবি জানিয়েছে সুদীপ রায় বর্মন। যদিও সম্পূর্ণটা বিষয় নিয়ে বিস্তারিত বিবৃতি দিয়েছেন মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha. নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।